আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে। আজকে আমরা বিভিন্ন ধরনের জিনিস একটা ভিডিওতে দেখাচ্ছি। কেন? কারণ আপনাদের চাহিদা অনুযায়ী। এখানে যেমন এক্সপোর্ট কোয়ালিটি বেডশিট থাকবে, তেমনি হাতের কাজের বেডশিট থাকবে এবং সামনে যেহেতু শীত চলে আসতেছে তাই কমফোর্টার কিংবা লেপ অথবা কম্বল সুন্দর করে ঢেকে ব্যবহার করার জন্য আপনারা কিন্তু কাভার খোঁজেন, সেগুলোও থাকবে। সো আমার সাথে শপের প্রোপাইটার আছেন এবং আমরা আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। বিসমিল্লাহ বেডিং স্টোর, দোকান নাম্বার হচ্ছে চারশো বাহাত্তর চারশো তেহাত্তর, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, বিশ নং গলির প্রথম দোকান। খুব সহজ, হয় পোস্ট অফিস গেটে এসে কল দিবেন, না হয় নিউ মার্কেট কাঁচা বাজার গেটে এসে কল দিবেন, তাইলেই হবে, বস লোক পাঠিয়ে নিয়ে আসবে। চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া হয়, নামমাত্র কিছু অ্যাডভান্স করলেই হবে।
নাও।
বস আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। সো প্রথম হুম
তো এখন কিন্তু প্রচন্ড গরম, তো এই গরমের জন্য কিছু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কটন চাদর নিয়ে আসলাম, বেডশিট সবসময় রেগুলার ইউজের জন্য হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির চাদর, ঠিক আছে?
হুম এক্সপোর্ট কোয়ালিটি, ওকে ঠিক আছে,
তো চাদরগুলা আমি প্রথমেই বলে দিচ্ছি, আপনারা সবাই জানেন, সব মা বোনরা জানেন, ভাইয়ারাও জানেন যে চাদরের সাথে দুইটা পিলো কভার থাকছে কমনলি, ঠিক আছে?
হুম ইয়েস, ম্যাচিং ম্যাচিং।
সবার সবটা চাদরের সাথে ম্যাচিং থাকবে কমন, হ্যাঁ অনেক বড় হয়ে যায়, ঠিক আছে?
সো আমরা প্রত্যেকটা দেখাতে গেলে ভিডিও বড় হবে, আমরা এই জন্য আর দেখাবো না।
এই চাদরগুলো থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে, মাপ
এই দেখ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট,
সাড়ে সাত বাই সাড়ে আট, সবচেয়ে বড় খাটের চাদর।
আট ফিট, হ্যাঁ সবচেয়ে বড় সাইজের চাদর। হ্যাঁ এগুলো সুন্দর ঝুলবে এবং গুজাও দিতে পারবেন যে যেভাবে আর কি দিতে চান।
ওকে ওকে,
তো এটাও একটা, এই যে পিলো কভার থাকছে, হ্যাঁ একটু গাঢ় কালার এবং এটা জ্যামিতিক থাকছে, একটু ফুল পাতা ছাড়া।
গাঢ় কালার, হুম হ্যাঁ হুম
অনেকে ফুল পাতা ছাড়া পছন্দ করেন না, কিন্তু বাবু বাবুরা আছে একটু ময়লা করার চিন্তা ভাবনা করতো, সেই ক্ষেত্রে খুবই সুন্দর।
হুম খুবই সুন্দর। জি, এগুলোর দামটা তুলনামূলক একটু এফোর্ডেবল কইরেন যেন আমরা কিনতে পারি শীতের আগে লাস্ট।
এই যে একটা দাম আপু, হ্যাঁ আপনার সব সময় আমি আমার দোকানের আপনার সব ভিডিওতেই হচ্ছে একেবারে রিজনেবল একটা প্রাইস থাকে।
হুম ওকে,
তো এই প্রাইস চাদরগুলো আছে এগারোশো সাড়ে এগারোশো বলবো, কিন্তু বলবো না, একবারে রিজনেবল প্রাইস ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র হাজার টাকায় পাচ্ছি এক্সপোর্ট।
এগুলা সব, হ্যাঁ এগুলো থাকছে সব এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন চাদর।
আমরা কিন্তু এই এক্সপোর্ট কটন দেখানোর পরে হাতের কাজের বেডশিট দেখাবো, সো আমাদের সাথে থাকতে হবে, ভিডিওটা একটু লং হবে।
এই যে হাতের কাজে দেখাবো ইনশাল্লাহ। হুম এরপরে দেখাবো ইনশাল্লাহ আবার এই জিনিসগুলারই এক্সপোর্ট হাতের কাজের পরে দেখাবো আবার আপনার ইন অ্যাডভান্স লেপের কাভার, লেপের কাভার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ জি,
এবং অনেকেই যদি কেউ সেট নিতে চায় লেপের কাভার, যদি হ্যাঁ বেডশিট ম্যাচিং নিতে চায় তাদের জন্য হ্যাঁ সেদিক থাকবে।
বেডশিট ম্যাচিং করে সেটাও সুযোগ থাকবে, সেটাও আমরা বলে দিব কেমন কি খরচ পড়বে।
হ্যাঁ যে যেটা নিতে পারবেন, মানে ওয়ান পিস লেপের কাভার তারপরে সেট লেপের কাভার বেডশিট,
জাস্ট এটা দেখেন ভাই, এটা বেডশিট না জামার কাপড়? জাস্ট বলেন, এটা বেডশিট না জামার কাপড়?
এটা বেডশিট।
মানে এত মিহি, এত সুন্দর, এটা দিয়ে মানে এরকম ফাইন কটন আমরা মনে হয় ড্রেসের কাপড়ে অনেক সময় পাই না।
আপনার যদি মিহিন চিকন সুতার কাপড়, হ্যাঁ তো আমি আপনাকে কি করব পাই না, হ্যাঁ তো আমি আপনাকে বলবো, আপনি যদি বেশি পছন্দ হয় আমি আপনাকে একটা চাদর গিফট করে দেবো, আপনি নিয়ে ড্রেস বানায় ফেলবেন,
<laughs> এ সেইটাই করা উচিত আসলে।
ঠিক আছে। এই চাদরটা কিন্তু অনেক সুন্দর,
খুবই সুন্দর, খুবই সুন্দর, ওয়াও,
এই যে অনেক সুন্দর। এটা কিন্তু মনে হচ্ছে যে হাতে একটা হ্যান্ড প্রিন্ট হ্যান্ড প্রিন্ট করা, হ্যাঁ।
একদম হ্যান্ড পেইন্ট, হাতে আঁকা, হাতে আঁকা।
এইটা আবার একটু অন্যরকম, এই চাদরটা একটু পাখি আছে বেবিদের রুমের জন্য স্পেশালি, খুবই ভালো হবে, হ্যাঁ।
হুম, বা অনেক মায়েরাও কিন্তু পছন্দ করে, বা আপুরা পছন্দ করে আসলে একটু।
এই যে, আর কাপড়গুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অসাধারণ, মানে অনেক সুইটেবল কাপড়, hundred percent cotton, হ্যাঁ cotton, হ্যাঁ।
হুম, premium, hundred percent premium কোয়ালিটির কটন, কোনো মিক্স নাই।
আর এই একটা হচ্ছে একটু পিঙ্ক লাভারদের জন্য, হ্যাঁ।
হুম, বসন্ত বসন্ত ভাব।
আর এই চাদরগুলো অ্যাজ it is ফালাই দেওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ, আমার যে অভিজ্ঞতা থেকে বলতেছি ইনশাল্লাহ ই হবে আপনার এই কালারগুলো এরকমই থাকবে একবারে।
হুম, ইনশাল্লাহ।
আর এটা কি বলবেন এখন, এটা হচ্ছে ক্রিমের মধ্যে রোজ, হ্যাঁ হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে রোজ।
হ্যাঁ, <laughs> অফ হোয়াইট বলতে পারি বা ক্রিমের মধ্যে সুন্দর। হ্যাঁ,
বিছানা পরে দেখবেন যে আস্ত ফুলগুলা মনে হয় বিছানা বিছানাতে বিছানায় আছে আর কি, ফুটে আছে আপনার।
মনে হয় ফুলের বাগান। হুম, খুবই সুন্দর
এই যে পিলো কভার থাকছে। আর এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের একটা কম্বিনেশনের ভিতরে, এটাও ফুল, এটাও ফুলগুলা মানে জীবন্তর মতো আর কি, হ্যাঁ।
কম্বিনেশন। এটাও ফুল, ফুল পাতা, ছোট ছোট ফুলের। আসলে কি এক্সপোর্ট চাদরে একটু ফুল পাতাই বেশি,
এই যে, আর এগুলা হচ্ছে কি, একটা কথা বলে দিচ্ছি যে এগুলা কিন্তু রং ওঠার কোনো ভয় নেই ইনশাল্লাহ, এক্সপোর্টের খুবই ভালো।
ভয় নাই। জি, এন্ড ফাইনালি এই একটা চাদর, খুবই সুন্দর একটা চাদর।
এটা হচ্ছে হ্যাঁ গ্রিন কালারের ভিতরে, এই কালারটা একটু ডিফারেন্ট কালার, এই কালারটাই ডিফারেন্ট, মানে জলপাই জলপাই কালার, একটা আইসুদিং কালার, মানে খুবই রুচিসম্মত।
ওকে, আপনার ঘরে ঘরের এনভায়রনমেন্টটা চেঞ্জ করে দিবে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আর লাস্ট দেখাচ্ছি এটা হোয়াইট কালার,
এটা ওই ওই জামা বানানোর স্টাইলের কাপড়।
জামা বানানোর স্টাইলের কাপড়। মানে অনেকে ছোট পিন আমাদেরকে বলে যে ভাইয়া ছোট পিন, হ্যাঁ মিহি কটন খোঁজে, এগুলো হচ্ছে সেই মিহি কটনের।
হ্যাঁ, ছোট পিন খোঁজে এবং মিহি কটন খোঁজে। ভাই আপনারা জাস্ট দেখেন কাপড়, কাপড় কি সুন্দর প্রিমিয়াম, মানে কিছু বলার নাই।
এই যে, তো এখান থেকে এই পর্যন্ত প্রথম থেকে যা দেখাইছি সবই থাকছে ওভারঅল এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা, এরপরে হাতের কাজ।
এখন দেখাবো এই যে হাতের কাজ।
হাতের কাজের মধ্যে কি ক্যাটাগরি আছে বস?
না হাতের কাজ ইনশাল্লাহ সব একই দাম থাকবে ইনশাল্লাহ, যে যেটা নেবে।
সব একই ইনশাল্লাহ।
তবে একটা কথা বলে দিচ্ছি, এখানে দেখতেছেন না, হ্যাঁ এগুলা কিন্তু এগুলোই একটা একটাই, একটা একটাই।
হ্যাঁ, কালার সবসময় সব অ্যাভেলেবেল থাকে না। হুম, হ্যাঁ, মাত্র একটা।
আপনি কিভাবে মিলাবেন, কিভাবে মিলাবেন হাতের কাজ তো, এই কাজগুলো মিলানো কষ্ট কষ্ট।
আল্লাহ, কি বলে, ও my goodness.
এই যে
তাইলে যারা ভিডিওটা দেখবেন ভাই, সময় নষ্ট করেন না, যার অর্ডারটা আগে আসবে, যে কালারে যার অর্ডারটা আগে আসবে সেই সেই প্রোডাক্টটা পাবে।
হ্যাঁ, যারা আগে নেবেন তারা অবশ্যই আমাদেরকে, হ্যাঁ এটা হচ্ছে শান্তিনিকেতনের, এই যে হ্যাঁ শান্তিনিকেতনের, এটা হচ্ছে, এটা কিন্তু অনেক মা বোনরা মনে করতে পারে যে এটা বুঝিন এম্ব্রয়ডারি, ঠিক আছে, কিন্তু অসম্ভব।
আমরা একটা কাভার একটু দেখব, আমরা এটার সাথে দুই একটা কাভার একটু দেখিয়ে দিব। আচ্ছা, এই হচ্ছে কাভার। হ্যাঁ, না
হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দা বললাম ইনশাল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট হাতের কাজ এগুলো আপনার, এবং নিখুঁত একদম।
হাতের, না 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 হাতের কাজ। হ্যাঁ, খুবই নাইস।
এটা হচ্ছে ফুলগুলা কিন্তু খুবই ফুটবে সুন্দর বিছানা পরে।
হুম হুম হুম, আপনারা জাস্ট দেখেন পাড়ের অংশে পর্যন্ত হাত দিয়ে কি সুন্দর করে কাজ করা।
এটা হচ্ছে বিস্কিটের মধ্যে পার্পেল, এই যে। আর এটা যারা নিবেন তারা ইনশাল্লাহ বুঝতে পারবেন যে এগুলা রং কষ ইনশাল্লাহ ইনশাল্লাহ সুন্দর।
কি যে সুন্দর, ওয়াও।
হ্যাঁ, কোনো রকমের কোয়ালিটি নিয়ে কথা বলা লাগবে না ইনশাল্লাহ।
আর কালার গুলা, কালার গুলা কি জাস্ট দেখেন, হাতের কাজ।
হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই ইনশাল্লাহ, কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, সেলাই টপ নচ কোয়ালিটির সেলাই
সাইজও থাকছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এই যে এটা তো মেশিনে না, অনেকেই বলবে যে মেশিনে, কিন্তু নেওয়ার পর হ্যাঁ মনে হবে, কিন্তু দেখেন তো পার্পেল কাজটা, আমি জানি না ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে।
হাতে। না না, এত নিখুঁত কাজ যে অনেকের মেশিন মনে হবে, বাট এটা হাতে। না বস, যথেষ্ট ফুটে উঠেছে।
এই যে হ্যাঁ,
তারপরে তো আমি কাছে কাছে দূরে দুটো জায়গা থেকেই কিন্তু দেখাচ্ছি।
এটা হচ্ছে বিস্কিট কালার।
ইয়েস,
আর আমি যে কথা বলতে চাচ্ছি, প্রতিটা কালার উপরে যে কাজগুলা করছে মাল্টি কালার সুতা দিয়ে, এক কালারও কিছুটা আছে, অনেকেই মাল্টি কালার পছন্দ করে না, এই জন্য এক কালার দুইভাবেই আছে আপনি, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন। আমরা একটু কাছ থেকেও দেখবো, একটু দূর থেকেও দেখবো।
ফুলগুলা কিন্তু বিস্কিট কালার উপরে লাল ফুলটা, সবুজ ফুলটা, কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ একটা কন্ট্রাস্ট।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ ফাইন। এগুলোর মাপ হচ্ছে
এটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাড়ে সাত বাই সাড়ে আট, মানে ডাবল সাইজের বেড।
হ্যাঁ, আমি এটারও হ্যাঁ ডাবল সাইজ, হ্যাঁ এগুলো কিং সাইজ আর কি। তো এগুলারও আপনার জন্য স্পেশাল একটা রেট থাকছে।
আমার অডিয়েন্সরা যদি এই ভিডিও দেখে প্রোডাক্ট অর্ডার করেন, প্রাইস পড়বে মাত্র,
হ্যাঁ, মিসেস হোম মেকারের বিডিআর জন্য। এটা হচ্ছে টিয়া কালার। আমি এটা প্রাইস বলছিলাম পঁচিশশো টাকা দিব, ঠিক আছে, পঁচিশশো টাকা দিব না, তো বললাম যে অবশ্যই তো সবসময় মিসেস হোম মেকারের বিডিএর জন্য একটা স্পেশাল রেট থাকে, ছাড় থাকে আমাদের দোকানের।
ওকে thank you boss.
তো বাইশশো পঞ্চাশ টাকা থাকে ফিক্সড প্রাইস, এটা নিয়ে আর কোনো হ্যাঁ কোনো কম ই হবে না, ফিক্সড প্রাইস।
ওকে, বাইশশো পঞ্চাশ। ও জোস একটা কম্বিনেশন, মাত্র বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, ফিক্সড প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। এই চাদরটা, হ্যাঁ এই চাদরটা মানে নেওয়ার পর বিছাইলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে কতটা সুন্দর, ঘরের আউটলুকিং চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম,
আর এই একটা দেখেন টিয়া কালার মধ্যে ব্লু কালার।
দেখেন কলা পাতা কালার বলি আমরা, কেউ জলপাই বলে,
তবে ভিডিও যারা দেখবেন ইনশাল্লাহ তারা, তাদেরকে বলে দিই সাথে সাথেই করে নেবেন,
নাইলে আর না পেলে আমাদের কিছু করার নাই।
পাবেন না, হ্যাঁ পাবেন না, কারণ এক পিস তো।
ওয়াও,
এই যে কাজটা, কাজটা মানে ইউনিক বলতে হচ্ছে এটা কিন্তু ফুল আছে কিন্তু পার্পেল কালারটা, এটা কি বলবো মানে পার্পেল এই সম্ভবত না, মানে ইয়েলো পার্পেলের মধ্যে, হ্যাঁ এই হচ্ছে মাল্টি কালার ছাড়া ওয়ান কালার।
এটা একটু ইউনিক, হাতের কাজের ডিজাইনটা একটু ইউনিক। হ্যাঁ হ্যাঁ, ইয়েলো পার্পেল এটা চোখে লাগতেছে। আচ্ছা আচ্ছা,
এটার কালারটা হচ্ছে ক্রিমের উপরে কফি কালার, মানে কন্ট্রাস্টটা, হ্যাঁ কফিটা কত সুন্দর করছে একটু দেখেন খালি।
হ্যাঁ, ক্রিম প্লাস কফি দুটো কন্ট্রাস্ট। ওয়াও, এত গর্জিয়াস।
এই যে হ্যাঁ
দেখেন আপনারা জাস্ট ছোট থেকে হতে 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 পুরোটা বিছানায় কাজ।
বড়, হ্যাঁ এই যে কফি কালার কাজটা ক্রিম কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর ফুটছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখানে যেরকম দেখতেছেন তার চেয়ে ইনশাল্লাহ বেশি ভালো লাগবে বাসায় নিয়ে বিছানার পরে।
হাতে নিয়ে পাওয়ার পরে।
হ্যাঁ এটা দেখেন ডিপ কালার, অনেকে একটু ডিপ কালার চায়, আমাদের কাছে দোকানও চায়, আমাদেরকে একটু বলেও যে ভাইয়া একটু ডিপ কালার যদি আনেন।
হুম, অ্যাশ। হুম হুম। আর এই ভিডিওটা দেখলে লাভ হবে কি, দোকানে আসলেও কিন্তু আপনি পঞ্চাশটা বিছানার চাদর খুলে দেখতে পারবেন না।
এই যে এত কালার পাবেন না ইনশাল্লাহ, আমি সব সবগুলা কালার এই দোকানে আসতে এত থাকে না, আমি ভিডিওতে যে কালার দেখাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে বিস্কিট কালার আরেকটা ফুল, বাইশশো পঞ্চাশ টাকা, তবে একদম থাকবে ফিক্সড প্রাইস।
এগুলো পড়ছে বস মাত্র বাইশশো। ঠিক আছে, দুটো মাথার বালিশের কাভার সহ
দুইটা মাথার বালিশ একটা চাদর, এই যে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ কোনোটার চেয়ে কোনোটা, হ্যাঁ কোনোটার চেয়ে কোনোটা ফালাই দিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, আমার মনে হয় এটা পায়ের দিকে থাকবে, ওই সাইডটা মাথার দিকে থাকবে।
প্রতিটা চাদর সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর। আর এটা কালার কি বলবেন?
এটা সবচেয়ে প্রিয় কালার বলবো, মেয়েদের পছন্দের গোলাপি।
<laughs> মেয়েদের, হ্যাঁ, মা বোনদের, হ্যাঁ এই যে।
হ্যাঁ,
আর কালার যেমন, colour যেমন তেমন, Colour যেমন তেমন, কাজগুলা কিন্তু সুদা ম্যাচিংগুলা কিন্তু একদম অসাধারণ ম্যাচিং হয়েছে আপনার প্রতিটার সাথে।
hand embroidery, hundred percent hand embroidery. হুম, এত নিখুঁত, এত নিখুঁত। হ্যাঁ,
এই একটা হচ্ছে আকাশিও, মানে ডিপ আকাশি বলা বলা চলে, হ্যাঁ আকাশি নীল আর কি, হ্যাঁ এই যে।
জি, আকাশি নীল। হুম, ওয়াও।
তবে প্রতিটা চাদর হাতের কাজের মানে এই কাজটা, কন্ট্রাস্টটা অনেক সুন্দর, অনেক অনেক অসাধারণ।
হুম,
বিছানার পর বুঝতে পারবেন। আর এটারও একটা কথাই নেই, এটারও জবাব নাই। এটা হচ্ছে গ্রের ভিতরে, হ্যাঁ coffee mix, এই যে বিস্কিট কালারের সাথে, হ্যাঁ দেখেন তো, এই যে।
গ্রিন coffee yellow mix করে আমরা বলতে পারি বিস্কিট কালারের সাথে। এই প্যাটার্নটা না জোস লাগতেছে ডি মানে ভিডিওতে বা ইয়াতে, আমি জানি না আমার কোন অডিয়েন্সের কোন ডিজাইনটা ভালো লাগতেছে বেশি, বাট আমার কাছে এই যে ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে সার্কেলটা, এটা মানে ভীষণ ভালো লাগতেছে চোখে দেখতে।
আচ্ছা দুনিয়াতে রং বিরং, হ্যাঁ খাটের মাঝখানে, হ্যাঁ। আর এই যে রং বিরং তৈরি হয়েছে তো সবার এক একজনের এক একটা চয়েসের উপরেই তো, হ্যাঁ না হলে তো সাদা আর কালা থাকতো।
হ্যাঁ, রুচি, ইয়েস ইয়েস, এক একজনের এক একটা রুচি।
এই কাজটা কিন্তু একটু ডিফারেন্ট,
না, হ্যাঁ, একটু একদম সবচেয়ে আলাদা কাজ, মাঝখানে একটা ফুল।
চার কোনায় এবং একটু বড় বড় কাজ, একটু নিখুঁত নিখুঁত।
হুম, জাস্ট দেখেন।
এটা কি কেউ করবে যে হাতে করছে? হান্ড্রেড পার্সেন্ট হাতে করছে ইনশাল্লাহ।
হুম হুম, এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন, জোড়া ছাড়া কাপড়ে করা।
এই একটা কাজ, হ্যাঁ একেবারে কটন। এগুলা এগুলার যদি কেউ বলে যে কটন না, আচ্ছা আপু আরেকটা কথা বলছি, কটন না হলে তো কিন্তু কাজ করতে পারবেন এরকম,
হ্যাঁ, এত নিখুঁত হ্যান্ড এমব্রয়ডারি একটু কঠিন।
এই কাজই হবে না, এই চাদরটা কাজ হবে না।
হুম,
এই যে হ্যাঁ এই কাজটা হবেই না, এই কাজটাই হবে না যদি কটন না হয়।
জাস্ট দেখেন হাতের কাজের কি সৌন্দর্য, আল্লাহ। ইয়েস,
এইটা কি কালার বলবেন? Paste colour.
হ্যাঁ, পেস্ট,
কি কালার চান মা বোনরা, যেই যেই কালার চান, যার যার পছন্দ, হ্যাঁ গাঢ় চান, সব রকম ভ্যারাইটিস আছে ইনশাল্লাহ।
হালকা চান, গাঢ় চান, এভরি কালার।
দোকানে আসলেও কিন্তু এত কালেকশন পাবেন না, ভিডিওতে, এই ভিডিওতে যা পাচ্ছেন ইনশাল্লাহ।
ওয়াও, এটা তো অসাধারণ একটা চাদর, অসাধারণ একটা চাদর।
হ্যাঁ এটা হচ্ছে ডিপ বা লাইট ইয়েলো, সাথে থাকছে পার্পেল, পার্পেল, এই যে পার্পেল সুতা দিয়ে ম্যাচিং করা, হ্যাঁ ছোট্ট কাজটা, হ্যাঁ
হুম, আমরা একটু ছোট্ট কাজটা আগে কাছ থেকে দেখাই, তারপর একটু ধরে রাখবেন দুই কর্নার, আমি একটু দূর থেকে দেখাবো।
এই যে
ওয়াও, চমৎকার।
প্রতিটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর।
কুসুম ইয়েলো বলতে পারি আমরা এটাকে, কুসুম।
আর এটা হ্যাঁ কুসুম ইয়েলো, ইয়েস। আর এটা হচ্ছে প্যারট কালার, ডিপ প্যারট।
হুম,
আর সুতার ম্যাচিংটা যদি বলতে চান, অসাধারণ ম্যাচিং।
একদম গাঢ় সবুজের সাথে অফ হোয়াইট বা সরি পিঙ্ক, ইয়েলো অ্যান্ড রানী গোলাপি।
হ্যাঁ গাঢ় সবুজের সাথে লাল আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, হ্যাঁ প্রতিটা কালার ম্যাচিং কিন্তু সুন্দর।
ইয়েস, আমি একটু কাছ থেকে দেখাতে চাই।
এই যে এটা হচ্ছে বিস্কিটের মধ্যে মেরুন।
হুম,
আমাদের কাছে যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আরেকটা কথা বলে দিচ্ছি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
চমৎকার। ন্যূনতম
হ্যাঁ, ঢাকার বাইরে হলে হান্ড্রেড পার্সেন্ট, ঢাকায় হলে hundred percent cash on delivery, আর ঢাকার বাইরে হলে সর্বনিম্ন থ্রি হান্ড্রেড টাকা আমাদেরকে বুকিং কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে আর কি, সর্বনিম্ন।
cash on delivery. হুম, আজকের ভিডিওর স্টার প্রোডাক্ট এবং আমার মনে হয় সবচেয়ে ভালো লাগার প্রোডাক্ট, একে তো হলুদ, দ্বিতীয়ত এটার কাজটাও একেবারে ইউনিক, এটার কাজটাও ইউনিক এবং এটার কাভারটা আমি দেখাবো।
হ্যাঁ, এই যে মাস্টার ইয়েলো, হ্যাঁ এই যে এই কাজটা কিন্তু, এই কাজটা কিন্তু এই মেরুন কালারের জন্য ব্রাইট লাগছে।
ইয়েস, ফুটছে। জাস্ট দেখেন এত গর্জিয়াস কাজ এবং পিলো কাভারটা জাস্ট দেখেন ভাই, এর চেয়ে সুন্দর কালার আর হইতে পারে?
এই যে পিলো কভার, তাহলে এটা কি বলবেন?
হলুদ যে পছন্দ করে না, আমার মনে হয় আর কিছু বলার নাই।
এইটাও ফালাই, এইটাও ফালাই দিতে পারবেন না। এইটা দেখেন আবার কি কাজগুলা দেখতে হবে ইনশাল্লাহ।
ইয়েস, এটা এটাকে বলবো ফেরোজা কালার।
এই যে ফেরোজা কালারের মধ্যে কাজটা অসাধারণ, এই যে খুবই চমৎকার, খুবই চমৎকার।
হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে
তবে যে যাই দেখছেন বেশি সময় নষ্ট করেন না, দ্রুত অর্ডার করেন, না হয় পরে কিন্তু আর পাবেন না।
পস্তাবেন, কারণ বলছি এক পিস এক পিস।
কারণ একটার একটাই পিস, একটা ডিজাইনের একটাই পিস।
এই যে এটা আর এই ডিজাইনের মধ্যে সম্ভবত আরেকটা কালার দেখাইছিলাম অন্য, এটাও বলবো যে একবার নিখুঁত।
হ্যাঁ, অন্য একটা কালার দেখিয়েছি।
এই যে
হুম, খুবই সুন্দর।
এটা হচ্ছে মেরুন কালার। অনেকে এই কালার আমি একে প্রথম পাইছি, আমি সাধারণত সচরাচর হ্যাঁ গাঢ় কালার এইটা।
হুম, আজকের ভিডিও সবচেয়ে গাঢ় কালারও বলতে পারি আমরা,
এই যে
হাতের কাজের মধ্যে গাঢ় কালার।
হাতের কাজের মধ্যে গাঢ় আর কি, হ্যাঁ এই যে
আমার আম্মাকে যদি বলেন তাহলে আমার আম্মা বলবে আজকের হাতের কাজের মধ্যে সবচেয়ে সুন্দর চাদর এইটা, আমাকে বললে আমি বলবো হলুদটা, আর বসকে বললে বস বলবে কফি বা স্কিন টাইপের কালারের মধ্যে কোনো একটা।
না এই যে এই চাদরগুলো কিন্তু অসাধারণ লাগে বিছানার পর, একটু মাল্টি ছাড়া এক কালারের এগুলা চাদর কিন্তু ঘরের আউটলুকিং একদম অনেক ঘরেরই ঘরেরই চেঞ্জ হয়ে যায় এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা যে কেউ পছন্দ করবে এমন কালার। হ্যাঁ,
এই যে কারণ এটা এক কালার তো, হ্যাঁ ঘরের সৌন্দর্য, ঘরের সৌন্দর্যটা কিন্তু অনেক অনেক দ্বিগুণ করে দেয় এই চাদরগুলাতে আপনার।
ঘরের, হ্যাঁ, সৌন্দর্য। জি,
কারণ এগুলো তো আপনি সবসময় ইউজ করবেন, অকেশনালি ইউজ ইউজ করার জন্যই তো এই চাদর, ঠিক না?
হুম,
তো ঘরের এই যে
এটাকে আমরা ঠিক হলুদও বলতে পারবো না, ঠিক সবুজও বলতে পারবো না, অলিভ।
এটা হচ্ছে অলিভের মধ্যে মেরুন।
আচ্ছা,
তবে এবারের চাদরগুলা প্রতিটা চাদর আমি বলবো কন্ট্রাস্টগুলা অনেক সুন্দর হয়েছে, অনেক কাজ।
হুম, এবং কাজ বস, কাজ, ডিজাইন, ভেতরের প্যাটার্ন গুলো অসাধারণ।
হ্যাঁ এই যে দেখেন এই একটা কালার,
কারণ আমি লাস্ট ইয়ারও তো দেখেছি হাতের কাজের চাদর, এবারের চাদরের কোয়ালিটি,
এই যে তো এবারকার এই চাদরগুলো রিকোয়েস্ট ছিল অনেক দিন পরে ভিডিওর জন্য, অনেক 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 রিকোয়েস্ট ছিল, যার কারণ নিয়ে আসলাম আর কি, নিয়ে আসা।
এই কালারটা জাস্ট দেখেন কি সোবার, কি পরিমাণ সোবার একটা কালার।
এটা অনেক সুন্দর। তো লাস্ট থ্রি আছে, এটা হচ্ছে পেস্ট কালার, লেপের কাভার, লেপের কাভার দেখাবো ওয়ান পিস প্লাস সেট।
এরপরে কিন্তু আমরা দেখাবো কিছু লেপের কাভার, সেটার জন্য আমাদের সাথে থাকবেন একটু। হ্যাঁ, আমরা একটা দুটো স্যাম্পল দেখাবো আসলে, কারণ ওগুলোর মধ্যে কি কি পাওয়া যায় বলে দিব, একটা আইডিয়া দিব আপনাদেরকে।
এই যে এই যে হ্যাঁ বলে দিব। হ্যাঁ
খুলে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার।
এটা হচ্ছে একটা মাল্টি কালার ক্রিমের মধ্যে ম্যাজেন্টা ফুল।
লাইটের মধ্যে, লাইট কালারের মধ্যে সবচেয়ে আইসুদিং।
বলেন তো চাদরটা মানে অন্ধকারের মধ্যে ফুটে থাকবে।
হুম,
এই যে এই যে
কেউ যদি কারো নানু দাদুকে গিফট করতে চায় তারা কিন্তু এই ধরনের একটা মানে হালকা কালার চাদর পছন্দ করে।
এই যে এই চাদরগুলা আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি যায় হচ্ছে সিলেট, সিলেট থেকে সবচেয়ে বেশি যায় হচ্ছে লন্ডন।
আচ্ছা, দেশের বাইরে।
হ্যাঁ মানে হ্যাঁ এই যে এগুলা কিন্তু অনেক ডিমান্ডেড, এগুলা আপনি লন্ডনে এটা হাতের কাছে চাদর অনেক ডিমান্ড।
ও অ্যাপেল, অ্যাপেল বেবিদের রুমের জন্য অ্যাপেল চাদর। হুম,
হ্যাঁ এটা কিন্তু ফুল পাতা ছাড়া।
জাস্ট দেখেন জিনিসটা দূর থেকে কিরকম লাগতেছে, আর আমি একটু কাছে আসি।
হ্যাঁ টমেটো হবে না আপেল হবে আপনি জানি না ঠিক, যেটাই হোক
আচ্ছা, অ্যাপেল টমেটো যা মনে করি আমরা, ঠিক আছে, কিছু একটা তো হবে, বাট অনেক সুন্দর লাগতেছে।
হবে। হ্যাঁ লাস্ট চমক,
ইয়েস, আজকের ভিডিও লাস্ট চমক,
আজকের ভিডিওর লাস্ট চমক একটু অন্যরকম।
হাতের কাজে লাস্ট চমক, এরপরও চমক আরো আছে, একটু অন্যরকম,
হ্যাঁ এই দেখেন, এই যে তো ওভারঅল এই থাকছে হাতের কাজের বাইশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, বাইশশো পঞ্চাশ টাকা।
একটু অন্যরকম কাজের ডিজাইনটা, এবং হাতের কাজের দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ। ঠিক আছে, এখন আমরা দুই থেকে তিনটা জাস্ট একটু স্যাম্পল দেখব, উপর থেকে কালার।
এখন আসেন এই যে এ হচ্ছে ল্যাপের কাভার, এটা হচ্ছে ল্যাপ, শিমুলতোলার ল্যাপ, কম্বল, কমফোর্টার কি ঢুকাইতে চান আপনি?
বাস এটা আপনি মেইন জিনিসটা বলে দেন। হুম, কম্বল সব পারবো
শীতের এক কথায় শেষ, শীতের হ্যাঁ
আমরা। এই যে দেখছি এগুলোর হচ্ছে কাপড়ের ম্যাটেরিয়াল তো সব এক্সপোর্ট।
এক্সপোর্ট কটন, এই যে কারণ কটন চুরাশি বাই নব্বই ইঞ্চি মানে ডাবল সাইজ আর কি, যেটাকে বলা হয় আর কি আপনি, ঠিক আছে, দুইজন তিনজন যে কম্বলগুলো আছে লেপগুলো আছে সেই কম্বলগুলো আর কি ইউজের জন্য।
আচ্ছা, মাপ হবে ওকে, ডাবল সাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন।
পুরাটা জিপার থাকবে। হ্যাঁ এই যে
আচ্ছা, আমরা এখন কালারগুলো একটু ভাজে দেখি, বা মাঝে মধ্যে দুই একটা একটু খুলে দেখি।
এই যে একটু খোলো তো।
সো এখান থেকে এগুলা বেডশিট হিসেবে আপনারা ভিডিও তো অনেকবার দেখছেন, ঠিক আছে?
হ্যাঁ এগুলা আবার যদি কেউ আপনারা আমাদের কাছ থেকে বলেন যে সেট নিব বেডশিট সহকারে, আমি এখন হ্যাঁ বলবো।
হুম, যেটা যেটা আছে সেটা সেটা বলবেন।
হ্যাঁ তো এগুলোর সাথে সেট আছে, এই যে সেট আছে।
আচ্ছা, এটার সাথেও সেট আছে।
হ্যাঁ
এরকম কিছু হয়তো সেট সহ নিতে পারবেন, কিছু হয়তো শুধু সেট ছাড়া।
আমি তুমি একটু হাতের কাজ চাদরের কভারগুলো একটু নিচে নামো, আমি সেটগুলো দেখাই দিচ্ছি, আমি খুলবো না।
আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলো হচ্ছে লেপের কাভার।
এগুলো হচ্ছে ল্যাপের কাভার।
হ্যাঁ লেপের কাভার থাকবে হচ্ছে আপনার আঠারোশো দুই হাজার বলবো না,
ল্যাপের কাভার গুলো কত করে পড়ছে বস একটু বলে দিবেন? না,
ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে ফিক্সড প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ আপনার সব সময় আপনার জন্য আলাদা একটা special rate থাকে।
Thank you boss, thank you. So এগুলো হচ্ছে লেপের কাভার।
এই যে এটা থাকবে লেপের কাভার।
এখন আমরা একটু ভাঁজের মধ্যে দেখাবো, কারণ এগুলো খুললেও তো একই প্রিন্ট।
হ্যাঁ এই যে
সো ভাঁজের মধ্যে থেকে আমার মনে হয় একটু দেখালে বেশি সুবিধা।
এই যে আচ্ছা ঠিক আছে, তাহলে ভাজে মধ্যে দেখাই দিই।
যেমন এই বেডশিটটা আমি খুললেও এরকমই প্রিন্ট, এটা খুললেও এরকমই প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
সো এই তারপরে এই ধরনের প্রিন্ট আমরা দেখেছি, এর মধ্যে কিছু আছে বেডশিট সহ নিতে পারবেন, কিছু আছে
এই যে লেপের কাভার, এই যে লেপের কাভার, লেপের কাভার কিছু এখানে প্রতিটাই মোটামুটি এখন পর্যন্ত ইনশাল্লাহ যেহেতু ইন অ্যাডভান্স বেডশিট সহকারে আছে, ঠিক আছে।
বেডশিট সহ। ওকে, আছে ইনশাল্লাহ, যে কয়টাই দেখছেন বেডশিট সহ আছে।
হ্যাঁ এটা একটু খুলে দেখাই দিই আমি একটু।
অবশ্যই অবশ্যই। আর এই হচ্ছে সেইটা যেটা দিয়ে আমি ড্রেস বানাইতে চাইছি, সুতরাং এটাও বেডশিট সহ নিতে পারবেন।
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে লেপের কাভার, এই যে অনেক সুন্দর।
ওয়াও, জোস জোস, চমৎকার।
এগুলোর সাথে আপনি চাইলে সেটও নিতে পারবেন।
হ্যাঁ,
এখন আসেন আমি এগুলা ওয়ান পিস দেখাই দিচ্ছি।
লুজ দাম ষোলোশো পঞ্চাশ।
জি ব্লুজ দাম ওয়ান পিস মানে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ। আর বেডশিট গুলার দাম হয়,
এখন আসেন বেডশিট সহকারে এই জাপু, এই লাইনটা অলমোস্ট সব সেট, সেট মিলানো এখান থেকে।
আচ্ছা সেট মিলানো, ওকে, সেট সহ সেটের দাম আসে হাজার প্লাস ষোলোশো পঞ্চাশ, তাহলে আসে হচ্ছে
হ্যাঁ, সেট ছাব্বিশশো পঞ্চাশ ফিক্সড প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ। তো বাস আমরা কিভাবে অর্ডার করব একটু বলে দেন।
অনলাইনে কেনাকাটার অভ্যাস মানে এখন সবাই জানে।
জি
আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, বিশ নম্বর গলির প্রথম দোকান।
জি
যেহেতু নিউ মার্কেট অনেকগুলো গেট আছে, তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যদি আপনারা খুঁজে না পান, আর সহজ উপায় হচ্ছে পোস্ট অফিস গেট আর হচ্ছে কাঁচা বাজার গেট, এই দুইটা দিয়ে যদি খুব সামনে, আর যদি না পান তাই অবশ্যই আমাদেরকে ফোনে ফোন করলে আমরা যেয়ে নিয়ে আসবো।
হুম হুম ওকে,
আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঢাকার বাইরে হলে
আর ঢাকার বাইরে হলো মানে চৌষট্টি জেলা, মানে বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ।
অ্যাডভান্স কিছু লাগবে।
আর ঢাকা হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে অবশ্যই কিছু বুকিং মানি লাগবে, হোক ফাইভ হান্ড্রেড হোক থ্রি হান্ড্রেড সর্বনিম্ন।
আচ্ছা, সেটা অল্প প্রোডাক্ট হলে থ্রি হান্ড্রেড, একটু বেশি মিডিয়াম প্রোডাক্ট হলে ফাইভ হান্ড্রেড, বা অনেক বেশি টাকার প্রোডাক্ট নিলে সেটা আলোচনা করে।
হ্যাঁ,
সো ধন্যবাদ বস, দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে। সামনে বিভিন্ন ধরনের কম্বলের ভিডিও আসবে এবং আপনারা অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিলেন যে এই কি যেন বলি আমরা কাঁথা, নকশি কাঁথা বা এই টাইপের ভিডিও আসবে শীতের মধ্যে অজস্র।
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। হ্যাঁ, সামনে।
সো দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।